আমাদের জীবনটা কেমন যেন এক অজানা গল্পের মতো। প্রতিদিন আমরা খুঁজে বেড়াই অর্থ, খুঁজে বেড়াই সেই গভীর আনন্দ যা হৃদয় ছুঁয়ে যায়। আর সেই আনন্দের মূলেই আছে ভালোবাসা। যে ভালোবাসতে জানে সে জীবনটাকে সত্যিকারভাবে উপলব্ধি করে। ভালোবাসা মানে শুধু কোনো সম্পর্ক নয়, বরং এটি হলো একটি শিল্প। ভালোবাসা হলো কাউকে এমনভাবে গ্রহণ করা যেন সে সত্যিই আছে। এটা সেই শক্তি যা মানুষকে তার সেরা সংরক্ষণে পরিণত করে। আমাদের চারপাশে অনেকেই আছে যারা ভালোবাসার প্রকৃত অর্থ ভুলে গেছে। তারা মনে করে ভালোবাসা মানে কিছু পেতে চাওয়া, কিন্তু প্রকৃত ভালোবাসা হলো দেওয়া, একটি হাসি, একটু সময় অথবা নিঃশর্ত সহযোগিতা। যখন আমরা কাউকে ভালোবাসি তখন আমরা শুধু তার প্রতি নয়, জীবনের প্রতি কৃতজ্ঞ হয়ে উঠি। আর এই কৃতজ্ঞতা, এই উপলব্ধিই আমাদের জীবনকে গভীর অর্থ এনে দেয়। তোমার জীবনে ভালোবাসার স্থান কি? তুমি কি অন্য কাউকে ভালোবাসতে জানো? নিজেকে জিজ্ঞেস করো, তোমার ভালোবাসা কি কারো জীবনকে সুন্দর করেছে? আজ একটু সময় নিয়ে ভালোবাসো তোমার পরিবারকে, তোমার বন্ধুদের, এমনকি তোমার নিজেকেও। কারণ ভালোবাসাই জীবনের আসল শক্তি। যে ভালোবাসতে জানে সে জীবনটাকে সত্যিকারভাবে উপলব্ধি করে।